ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি অল ওভার বাংলাদেশ। একটু প্রিমিয়াম সেগমেন্টের ওভাল শেপের মধ্যে চাচ্ছেন 13,500 টাকা থেকে শুরু করে এটার মাধ্যমে কিন্তু আপনার সম্পূর্ণ বডিটাকে ম্যাসাজ করে দিবে। এটা হচ্ছে একেবারে সবচেয়ে লেটেস্ট বা প্রিমিয়াম সেগমেন্টের। নিচে ফ্ল্যাট সিস্টেম দেওয়া আছে, এখানে হচ্ছে হোয়াইট এবং এখানে থাকবে হচ্ছে ওয়াটারফল সিস্টেম। এটা আমাদের সবচেয়ে মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। হোয়াইট কালার, বাইরে হচ্ছে ব্লু কালার।
Blue colour.
এখানে আছে একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে। হ্যাঁ, হোয়াইটের বাইরে কালারফুল পছন্দ করেন, কালার দেওয়া যাবে, যে কোনো কালার নিতে পারবেন। দেখেন 5 ফিট সাইজের মধ্যে 3D design সহকারে করতে পারবেন। হট কোল্ড সিস্টেম। এইটা আছে গভীরতা সম্পন্ন 5 ফিট। এটা হচ্ছে ডাবল বাথটাব, কর্নার দুইজন, একেবারে যারা বড় বাথটাব চান, শুধু বাথটাব 4 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, লাক্স মডেল।
জি, আছে ওভাল শেপের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম। যারা হচ্ছে বিভিন্ন ধরনের বাথটাব কিনতে চায় তারা আপনাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ। আর বাথটাবের তো বাংলাদেশের একমাত্র নিজস্ব প্রতিষ্ঠান আপনাদের।
জি জি, আমাদের হচ্ছে সবসময় নিত্য নতুন ডিজাইন এসে থাকে, আপনারা জানেন। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আর্চি ফাইবার বাথটাব।
জি
আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমরা যেই শোরুমটাতে এখন ভিডিওটা করতেছি এটা হচ্ছে আমাদের হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং মলের সাথে দ্বিতীয় তলায় অ্যাপোলো বাথ, এবং আমাদের উপরে ফ্লোর হচ্ছে তৃতীয় তলায় আর্চি ফাইবার বাথটাব।
জি জি
এবং আমাদের হচ্ছে কুড়িলে আরেকটা আউটলেট আছে আর্চি ফাইবার বাথটাব নামে, এবং যারা আমাদের সিলেট একটা আউটলেট আছে অ্যাপোলো বাথ নামে।
হুম
তারপরে সবাই আমাদের যে কোনো আউটলেট ভিজিট করে আপনাদের পছন্দের মতো প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এছাড়া হচ্ছে যারা আসতে না পারবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা প্রোডাক্ট চয়েস করে কিছু টাকা বুকিং মানি করে আপনার প্রোডাক্ট আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। ঢাকার মধ্যেও থাকবে একেবারে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন বরাবরের মতোই থাকবে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি অল ওভার বাংলাদেশ।
ওকে। তো আমরা আজকে দুইটা ফ্লোরে বেশ কিছু কালেকশন আছে দেখাই।
জি
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আগে দেখাই।
জি জি, এগুলো হচ্ছে আমাদের হচ্ছে একটু প্রিমিয়াম সেগমেন্টে যারা হচ্ছে আপনারা একটু জাকুজি বা জাকুজি ছাড়া একটু প্রিমিয়াম টাইপের বাথটাব খুঁজে থাকেন তাদের জন্য এই ফ্লোরটা আমাদের এখানে করা আছে।
হ্যাঁ জি
এছাড়া আমাদের এই টাইপের মধ্যে অনেক ডিজাইনের বাথটাব আছে এবং আমাদের একেবারে কম বাজেট থেকে যেগুলো স্টার্টিং প্রাইসের থেকেও আমরা শুরু করব ওই বাথটাবগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
জি জি
তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এখান থেকে শুরু করি। এই যে আপনারা একটা ওভাল শেপের মধ্যে দেখাবো, যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের ওভাল শেপের মধ্যে চাচ্ছেন, দেখা গেছে হচ্ছে আপনার নিয়ে শুধু বসাই দিবেন।
হুম
ওভাল শেপ অনেকেই পছন্দ করে থাকেন এবং এটা ওভাল শেপের মধ্যে খুবই প্রিমিয়াম সেগমেন্ট।
জি
এটা আপনার দুই দিকেই শোয়ার অপশন আছে এবং ভিতরে গভীরতাটা খুবই ভালো। এটার ভিতরে বোথ সাইড পলিশ করা আছে, ওয়ান সলিড পার্টের কোনো জয়েন্ট নেই।
হুম হুম
এটা আপনার নিতে পারেন। 5 ফিট সাইজ আছে, 5 ফিট 3 ইঞ্চি আছে। তারপর আছে আপনার ছোট সাইজের বাথটাব আছে 4 ফিট সাইজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, 4 ফিটের মধ্যে।
হ্যাঁ, এটার মধ্যে যে কোনো কালার দেওয়া যাবে। এরপর একটা জাকুজি আছে আপনার এখানে, আপনার হচ্ছে এক এক সিরিয়াল বাই দেখাই দেবো আপনাদেরকে।
জি,
এখানে একটা জাকুজি আছে আপনার, এটা বসার অপশন সহকারে আছে। এখানে hot cold hand shower option আছে, বডি ম্যাসাজ আছে, লাইটিং আছে। এখানে একটা পিলো থাকবে এবং একটা হাতল দেওয়া আছে। এরপর দেখাবো যে প্রিমিয়াম সেগমেন্টের আপনার জাকুজি বডি ম্যাসাজ বাটন।
আরো High quality. হ্যাঁ
জি, এটা হচ্ছে একেবারে সবচেয়ে লেটেস্ট বা প্রিমিয়াম সেগমেন্টের, যেটা হচ্ছে আপনার গোল্ডেন অ্যাক্সেসরিজ এর মধ্যে করা এবং এটা হচ্ছে ডুয়েল মোটরের মধ্যে করা। হ্যাঁ, এবং এটার সাথে আপনি পাবেন হচ্ছে দুইটা ডাবল মোটর পাবেন, নিচ থেকে এয়ার বাবল পাবেন, সাইড থেকে বডি ম্যাসাজও পাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে থাকবে হচ্ছে ওয়াটারফল সিস্টেম, এটা মনে হবে ঝর্ণার সিস্টেম আছে এবং ইউএসবি কানেক্টেড করে নিতে পারবেন। এখানে হচ্ছে আপনার টেম্পারেচার শো করবে, আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন, অন অফ করতে পারবেন, ম্যানুয়াল দেওয়া আছে এবং রিমোট কন্ট্রোলিং সিস্টেম হবে।
জি,
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে ব্লুটুথ কানেক্টের মাধ্যমে আপনি গান শুনতে পারবেন।
রিমোটও করা যায়,
টোটালি একটু ডিফারেন্ট।
গান টান শুন।
এটার মধ্যে আমাদের আরো দুইটা মডেল আছে। এরপরে আসছে হচ্ছে নতুন আরেকটা ডিজাইন আমাদের। হ্যাঁ, এটা আমাদের সবচেয়ে মোস্ট সেলিং একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন কতটা সুন্দর। এটা আমরা হচ্ছে পানিটা অন করে দিয়ে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য।
জি, হুম,
এখানে বিগ একটা পিলো দেওয়া আছে, খুব কমফোর্টেবল। এটা আপনার কালারটা দেখেন, হোয়াইটের মধ্যে গ্লিটার করা আছে।
গ্লিটার করা, আচ্ছা আচ্ছা,
জি, এবং এটা দেখেন পানির কালারটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে বাথটাবে ধারণ করার পর, টোটালি আপনার পরিষ্কার।
জি,
এটা হচ্ছে বডি ম্যাসেজ আছে এখানে দেখেন, এটা হচ্ছে ব্যাক ম্যাসেজ।
হুম,
হ্যাঁ, এটা আপনি যখন এখানে শুয়ে থাকবেন এটা আপনার পিঠে ম্যাসেজ করে দিবে।
জি,
এগুলো হচ্ছে সাইড ম্যাসেজ এবং এখানে হচ্ছে ফুট ম্যাসেজ, পায়ের দিকটা আপনার ম্যাসেজের অপশন আছে এখানে।
আচ্ছা, এটা চালু করে দেখাই তাহলে বুঝতে পারবো।
জি, এখানে হচ্ছে আপনার ঠান্ডা গরম পানি আমাদের দুইটা অপশনই আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার পানিটা ইন হওয়ার অপশন। হ্যাঁ, দেখেন কতটা সুন্দরভাবে পানিটা পড়তেছে এবং এখানে হচ্ছে পিউরিফাইং হয়ে পড়তেছে, কোনো ময়লা আসবে না এখানে।
হুম হুম, নেট দেওয়া আছে।
জি, ঠান্ডা গরম পানি দুইটাই অপশন দেওয়া আছে এবং হ্যান্ড শাওয়ার হচ্ছে আপনি মুড চেঞ্জ করতে পারবেন।
হুম, আচ্ছা, এটা হচ্ছে,
এই যে দেখেন, আপনার একটু যদি একটু স্পিড দরকার তখন আপনি এটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে একটা,
মোড চেঞ্জ করা যায়।
হ্যাঁ, ইউজ করতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা হচ্ছে যে কোনো জায়গায় আপনি যে এখানে শুয়ে আছেন, শুয়ে বা এই পাশে থাকলেও দিতে পারবেন। এই যে এটা অন করে দেবেন।
আচ্ছা, তারপরে তো চালু করে আমরা একটু দেখাই।
জি
হ্যাঁ, এটা হচ্ছে নিচ থেকে বাবল বের হচ্ছে।
জি জি, এই যে সাইড থেকে হচ্ছে বডি ম্যাসাজ হচ্ছে। হ্যাঁ, এই যে পানির যে প্রেশারটা হচ্ছে এটার মাধ্যমে কিন্তু আপনার সম্পূর্ণ বডিটাকে ম্যাসাজ করে দিবে টোটালি।
হুম
এটা পানিটা আপনি এই পর্যন্ত নিয়ে একেবারে হট কোল্ড দুইটা গরম পানি দিয়ে দীর্ঘক্ষণ শাওয়ার নিতে পারবেন।
হুম, জি, হুম,
এবং পাশাপাশি হচ্ছে পানির কালার চেঞ্জ হবে, এরকম যে লাইটিং চেঞ্জ হচ্ছে নিচ থেকে।
আচ্ছা, এটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি।
সবগুলোতে এই সেট আপ করা আছে।
জি,
এটা হচ্ছে আমরা জাস্ট দেখানোর জন্য করেছি, আপনারা চাইলে সরাসরি এসে এখানে দেখতে পারবেন।
প্রত্যেকটা এরকমই হবে। হ্যাঁ, ওকে, এগুলো স্টার্টিং প্রাইস কত থেকে শুরু থাকে?
জি জি, আমাদের যা খুশি স্টার্টিং প্রাইস 1,60,000 থেকে শুরু করে 4.5 লাখ টাকা পর্যন্ত আছে এবং নর্মাল বাথটাব গুলো হচ্ছে আপনার 13,000 থেকে শুরু করে 1 লাখ টাকার মধ্যে আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
ওকে ওকে,
হ্যাঁ, তারপর এটা জি, এটার মধ্যে আবার আপনার কয়েকটা সাইজের আছে, 2 থেকে 3টা সাইজের আছে আপনার।
আচ্ছা, এরপরে যেটা দেখছি ছোট বড় হয়। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে কর্নার, এটা হচ্ছে ডাবল বাথটাব কর্নার, দুইজন শাওয়ার নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে হচ্ছে বসার অপশন দেওয়া আছে, নিচ থেকে এয়ার বাবল দেওয়া আছে, সাইড থেকে বডি ম্যাসেজ আছে, দুইটা পিলো আছে আপনার, সব ব্ল্যাক অ্যাক্সেসরি দেওয়া আছে। আপনি চাইলে হচ্ছে ক্রোম কালারেরও দেওয়া যাবে।
যে যেটা নেই, এগুলো হচ্ছে মানে টোটালি ম্যাটেরিয়াল সব চায়না থেকে ইম্পোর্ট করা নাকি
জি জি, এটা আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করে এখানে হচ্ছে এ করা হয়।
ফিটিং হয় আর কি?
জি, এগুলো আপনাদের আমাদের 10 বছরের পার্টস ওয়ারেন্টি আছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার এটা দুইজনের জন্য, আপনারা এটা সাইজ হচ্ছে 4.5 ফিট বাই 4.5 ফিট।
আচ্ছা আচ্ছা
তারপর এখানে আছে একটা লাক্স মডেলের বাথটাব।
আচ্ছা, লাক্স মডেল।
জি, তারপর উজুর বেসিন আছে, আপনারা বসেও চাইলে উজু করতে পারবেন হট কোল্ড সিস্টেমের মাধ্যমে।
ওকে, দেখেন
তারপর 5 ফিট সাইজের মধ্যে 3D design সহকারে দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, অত্যন্ত চমৎকার একটা ডিজাইন। এখানে ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন করা আছে, সেম ফিচার্সে আছে। তারপর এগুলো সম্পূর্ণ ডিটেইলস জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, কারণ এক ভিডিওতে আমরা এতগুলো আসলে বলতে পারবো না।
স্ক্রিনে দেওয়া নাম্বার।
তারপর এখানে একটা আছে, এটা গভীরতা বেশি এবং বসার স্পেশাল সহকারে আছে, একটা হাতল সহকারে আছে, এটাও চাইলে নিতে পারবেন। তারপর এখানে আছে একটা কালারফুল সাইজের মধ্যে, যারা একটু হ্যাঁ হোয়াইটের বাইরে কালারফুল পছন্দ করেন তারা এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কালারফুল।
এটা 5 ফিট সাইজের মধ্যে, এটার মধ্যে আদার্স কালারও দেওয়া যাবে।
ওকে, আরো কালার আছে।
হ্যাঁ, এটা একটা বডি ম্যাসাজ বাথটাব, এটা খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু আপনার হোয়াইটের মধ্যে একটু ব্ল্যাক শেড আনা হয়েছে এবং দুইটা হাতল সহকারে। আপনার চাইলে এখানে দুইটা খুব উন্নত মানের হাতল দেওয়া আছে এবং এখানে ব্যাক রেস্ট পিলো দেওয়া আছে, বডি ম্যাসাজের অপশনগুলো দেওয়া আছে, এখানে হট কোল্ড হ্যান্ড শাওয়ার সব কিছুই দেওয়া আছে। তারপরে এখানে একটা আছে হচ্ছে জাকুজি ছাড়া প্রিমিয়াম সেগমেন্টের, এবং এটা কালার কম্বিনেশনটা দেখেন, এখানে ভিতরে হচ্ছে হোয়াইট কালার, বাইরে হচ্ছে ব্লু কালার।
জি জি, Blue colour.
যে এখানে হচ্ছে আপনার hot cold water system, hand shower সবগুলো দেওয়া আছে। শুধু জাকুজি ছাড়া সব ফিচার সম্পূর্ণ সহকারে আছে। 5 ফিট 3 ইঞ্চি সাইজের মধ্যে খুবই সুন্দর এবং আপনার একটা লাক্সারিয়াস বাথটাব।
ওকে, কেউ যদি এর থেকে আরো কম দামে নিতে চায় ওইগুলো তো আপনাদের কাছে আছে, তাই না?
জি জি হ্যাঁ, এগুলো আমরা এখন দেখাবো, একেবারে কম বাজেটের গুলো আমরা আপনাদেরকে দেখা দেবো।
আচ্ছা আচ্ছা, এরকম আরো অনেক অনেক ডিজাইন তো আছে না?
জি জি হ্যাঁ, এই যে ডাবল মোটর আরেকটা আপনার ওভাল শেপের মধ্যে ভিতরে ডিজাইন সহকারে অ্যান্টিক ফসেট সহকারে আছে আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে। আর যারা হচ্ছে একদম আরো কম দামে নিতে চায় তাদের জন্য আরেকটা ফ্লোর আছে,
জি একেবারে একেবারে হ্যাঁ, একেবারে কম আপনার স্টার্টিং বাজার থেকে শুরু করে সব ধরনের আছে, ওগুলো আমরা দেখাবো আপনাদের।
চলেন আপনাদের আরেকটা ফ্লোরে আমরা যাই।
জি জি
হ্যাঁ, তো রায়হান ভাই আপনাদের দ্বিতীয় ফ্লোরে চলে আসলাম। এটা হচ্ছে আরেকটা ফ্লোর, আর এই ফ্লোরে সর্বনিম্ন কত দামের বাথটাব পাওয়া যায়?
জি, এখানে একেবারে স্টার্টিং প্রাইস আমাদের 13,500 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকার মধ্যে সব বাথটাবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার এখানে জাকুজি ছাড়াগুলো শুধু।
আচ্ছা, আমরা শুরুতে যদি দেখাই, এগুলো হচ্ছে 13,500 টাকা।
জি, এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে 13,500 টাকা থেকে।
জি,
থিকনেস হবে আপনার 8 mm, 10 mm হলে 16,000 টাকা, 12 mm হলে 19,500 টাকা। এগুলোর মধ্যে আপনার সাইজ দেওয়া যাবে 2 থেকে 3টা করে, কালার দেওয়া যাবে যে কোনো কালার। এরপর আপনার বক্স সহকারে আছে 28,000 টাকা থেকে শুরু। এই যে ডিজাইনটার মধ্যে হোয়াইট কালার আছে।
আচ্ছা,
তারপরে এখানে একটা আছে ওভাল শেপের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের, এটা আছে 65,000 টাকার মধ্যে। বক্সের মধ্যে একটা আছে খুবই সুন্দর, এটা 35,000 টাকা।
35,000।
এটা আছে 38,000 টাকার মধ্যে, এটা আছে আপনার 45,000 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কালার দেওয়া যাবে, যে কোনো কালার নিতে পারবেন। দেখেন হ্যাঁ, এগুলো খুবই সুন্দর বাথটাব।
যে কোনো কালার নিতে পারবে।
এবং যারা হচ্ছে আপনার শুধু জাকুজি ছাড়া ম্যাক্সিমাম হচ্ছে আমাদের এগুলোই তো সবচেয়ে বেশি ইয়া চলে, কারণ জাকুজি তো সবাই ইউজ করে না।
এটা হাই রেঞ্জের আর কি। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে জাকুজি ছাড়া, এটা নিতে পারবেন 38,000 টাকার মধ্যে। তারপর দুইটা হাতল সহকারে সব ধরনের আছে, এগুলো 2 থেকে 3টা সাইজ আছে।
38।
এটার মধ্যে খুবই কমফোর্টেবল আপনার সাইজ একটা 5 ফিট 7 ইঞ্চির মধ্যে খুবই সুন্দর একটা বাথটাব।
ওকে,
আমাদের কাছে অনেক ডিজাইন আছে, নতুন এই একটা ডিজাইন আসছে দেখেন, 5 ফিট 7 ইঞ্চির মধ্যে এটা কার্ভ শেপের অত্যন্ত সুন্দর একটা ডিজাইন। এটা ব্যাক রেস্ট পিলো আছে এবং হাতল সহকারে।
তারপরে যে এখানে আছে তিনটা বাথটাব আছে দেখেন, এগুলোর অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এইটা আছে গভীরতা সম্পন্ন 5 ফিট 7 ইঞ্চি। তারপরে এই একটা ডিজাইন আছে 5 ফিট 7 ইঞ্চির। তারপরে এটা আছে আপনার হোয়াইট গ্লিটারের মধ্যে একটু ডিজাইন করা আছে, এটা 2 থেকে 3টা সাইজ হবে। তারপরে এখানে আছে দুইটা দেখেন, একেবারে যারা বড় বাথটাব চান, আপনারা একেবারে হেলদি মানুষ চাইলে এই বাথটাবের মধ্যে কমফোর্টেবল ভাবে হ্যাঁ শুয়ে থাকতে পারবেন।
হেলদি চওড়া,
5 ফিট 8 ইঞ্চি সাইজ। তারপরে এখানে আছে একটা 5 ফিট সাইজের মধ্যে। তারপরে যে স্কোয়ার শেপের মধ্যে আপনার ডিজাইন ছাড়া, হ্যাঁ অনেক ডিজাইন।
অনেক কালেকশন ভাই। হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ প্রাইস এবং বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হবে আপনারা। এখানে আছে একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে 35,000 টাকার মধ্যে। একটা আছে কালার কম্বিনেশন করা রেড হোয়াইট। তারপরে হচ্ছে আপনারা যে ইয়েলোর মধ্যে অফ হোয়াইট শেড করা আছে। তারপর ওভাল শেপের যে দেখেন অত্যন্ত সুন্দর একটা বাথটাব। এবং এই একটা আছে হ্যাঁ রিজনেবল প্রাইসের মধ্যে অনলি 55,000 টাকার মধ্যে এই যে আপনার ওভাল শেপের বাথটাব।
এটা খুবই সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, তারপর এখানে একটা আছে 3D design সহকারে ওভাল শেপ, আপনার নিচে ফ্ল্যাট সিস্টেম দেওয়া আছে, এখানে হচ্ছে হোয়াইট গ্রিপ করা আছে।
আচ্ছা আচ্ছা,
দুই দিন আপনারা অনায়াসে শাওয়ার নিতে পারবেন। আপনার পাশে আছে একটা কর্নার বাথটাব।
হুম হুম,
জি, এটা হচ্ছে শুধু বাথটাব, 4 ফিট বাই 4 ফিট, বসার স্পেসও আছে, শোয়ার স্পেসও আছে, দুইটা অপশনই আছে। এই দেখেন এই একটা ডিজাইন 3D design, খুবই সুন্দর স্কোয়ার শেপের মধ্যে একটা উন্নত মানের হেডরেস্ট আছে, দুইটা হাতল সহকারে, এবং বাইরের ডিজাইনটা অনেক সুন্দর এবং কমফোর্টেবল ভিতরের স্পেসটা। সো এখানে অনেক ডিজাইন, হ্যাঁ এছাড়াও আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এরকম অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ,
যারা হচ্ছে এগুলো নিতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এছাড়া হচ্ছে আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং মলের সাথে।
আচ্ছা, একদম পাশে। হ্যাঁ,
জি, এটার পাশেই দ্বিতীয় এবং তৃতীয় তলা আরসি ফাইবার বাথটাব এবং হচ্ছে অ্যাপোলো বাথ। এছাড়া হচ্ছে কুড়িল আউটলেট আপনারা ভিজিট করতে পারেন। এবং ঢাকার মধ্যে থাকবে আমাদের সরাসরি হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে, ঢাকা সিটির বাইরে আর কি, ঢাকার সিটির বাইরে আপনার কুরিয়ার কন্ডিশনের সিস্টেম থাকবে।
ওকে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। হ্যাঁ, ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি জি।
আসসালামু আলাইকুম।